দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। সিনেমার জগতে অবদানের জন্য তাকে এই সম্মান।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
8ই অক্টোবর মিঠুন চক্রবর্তীকে পুরস্কার, দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। এই মুহূর্তের অন্যতম বড় খবর, বাংলার জন্য অত্যন্ত গৌরবের, সেই সঙ্গে অবশ্যই ভারতীয় চলচ্চিত্র জগতের জন্য অত্যন্ত গৌরবের। এতদিন ধরে যে তার অবদান চলচ্চিত্রে, ভারতীয় চলচ্চিত্রে তার যে সম্মান, সেই সম্মান পেতে চলেছেন, দাদাসাহেব ফালকে পুরস্কার পেতে চলেছেন মিঠুন চক্রবর্তী। এই নিয়ে কথা বলবো, সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ,
বিশাখা, দেখো, ধন্ডিরাজ গোবিন্দ ফালকে ভারতীয় সিনেমার জনক যাকে বলা হয়, ফাদার অফ ইন্ডিয়ান সিনেমা, তার নামে ভারত সরকার পুরস্কার ঘোষণা করেছিল স্বাধীনতার পরে দাদা সাহেব ফালকে পুরস্কার। এটি সিনেমার ক্ষেত্রে দাঁড়িয়ে ভারতবর্ষের সবচেয়ে বড় পুরস্কার এবং এই পুরস্কার এর আগেও বহু ভারতীয় যারা চলচ্চিত্র নির্মাতা রয়েছেন, বহু বাঙালি, ইনফ্যাক্ট একটা সময় সিনেমা বাঙালিরাই রাজত্ব করতেন বলিউড বা গোটা দেশে। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রথম থেকে দেবিকা রানী হোক, বীরেন্দ্রনাথ সরকার দ্বিতীয়বার পুরস্কার পেয়েছিলেন পঙ্কজ মল্লিক, সত্যজিৎ রায়, মৃণাল সেন, সৌমিত্র চট্টোপাধ্যায়, এই নামগুলোর সঙ্গে ঋষিকেশ মুখার্জি, এই নামগুলোর সঙ্গে এবার জুড়তে চলেছে মিঠুন চক্রবর্তীর নাম। যতদিন সিনেমা নিয়ে আমরা কথা বলবো, ভারতীয় সিনেমা নিয়ে গোটা বিশ্ব যতদিন কথা বলবে, ততদিন কিন্তু ভারতীয় সিনেমার জনক যে নামগুলোতে পুরস্কৃত করবার যে ওয়েল, এটা নোবেল কমিটির মতন একটি পুরস্কার, একটা ট্রাস্ট থাকে, ভারত সরকার সেই দায়িত্ব পালন করে, তাতে কিন্তু স্টলওয়ার্ড অফ ইন্ডিয়ান সিনেমা হিসেবে মিঠুন চক্রবর্তীর নাম বারবার লেখা থাকবে। মৃগয়া দিয়ে মৃণাল সেনের মৃগয়া দিয়ে মিঠুন চক্রবর্তীর কেরিয়ার শুরু। মৃণাল সেন নিজেও দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। মিঠুন চক্রবর্তী অবশেষে 2024 সালে এই পুরস্কার পাচ্ছেন। অবশ্যই অত্যন্ত বড় সম্মান এবং তার পাশাপাশি বাঙালি হিসেবে, বাংলার ফিল্ম ফ্রেটার্নিটি হিসেবেও নিশ্চয়ই এই গর্ব না থেকে যাবে যে মিঠুন চক্রবর্তী যে বারবার বলতেন যে বাংলাকে এতটা ভালোবাসেন, বাংলা সিনেমার জন্য বারবার ফিরে এসেছেন, সে মিঠুন চক্রবর্তী যিনি ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছেন একাধিকবার, মৃগয়ার জন্য পেয়েছেন, দো আনজানের জন্য পেয়েছেন, সেই মিঠুন চক্রবর্তী ফিল্মফেয়ার এবং ন্যাশনাল অ্যাওয়ার্ডের পর ভারতবর্ষের সবচেয়ে বড় পুরস্কার সিনেমার ক্ষেত্রে দাদা সাহেব ফালকে পুরস্কার, তাতে লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য তাকে এইবার মনোনীত করা হয়েছে এবং পুরস্কৃত হবেন তিনি।
বিশাখা।
ধন্যবাদ ময়ূখ। সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের সঙ্গে ছিলেন। যেটা বলা হচ্ছিল যে ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার, সেই পুরস্কারে এবার ভূষিত হবেন ৮ই অক্টোবর। তাঁর হাতে পুরস্কার তুলে দেওয়া হবে, মিঠুন চক্রবর্তীর হাতে সেই পুরস্কার তুলে দেওয়া। চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার, সেই পুরস্কারে এবার ভূষিত হবেন ৮ই অক্টোবর। তাঁর হাতে পুরস্কার তুলে দেওয়া হবে, মিঠুন চক্রবর্তীর হাতে সেই পুরস্কার তুলে দেওয়া হবে। নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কিশলয় মুখার্জি। কিশলয়, ৭০তম চলচ্চিত্র উৎসব, জাতীয় চলচ্চিত্র উৎসবে মিঠুন চক্রবর্তীকে এই সম্মানে ভূষিত করা হবে বলে জানা যাচ্ছে। আর কি তথ্য উঠে আসছে?
একেবারে আমি তথ্য সম্প্রচার মন্ত্রী, কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সেই এক্স্যাক্ট এক্স হ্যান্ডেলে পোস্ট দেখাবো দর্শকদের, যেখানে তিনি ঘোষণা করছেন এই বিরাট যে ঘোষণা ময়ূখও বলছিল। অশ্বিনী বৈষ্ণব তিনি লিখছেন, কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী তিনি লিখছেন, Mithun Das remarkable cinematic journey inspires generations. মিঠুনদার যে এই রিমার্কেবল একটা জার্নি রয়েছে সিনেমা ওয়ার্ল্ডে বা এই মুহূর্তে দাঁড়িয়ে চলচ্চিত্র জগতে, তা গোটা একটা জেনারেশনের কাছে ইন্সপিরেশনের কারণ। তিনি বলছেন, honour to announce that the Dadasaheb Phalke selection jury has decided to award legendary actor Shri Mithun Chakraborty ji for his iconic contribution to Indian cinema. ভারতীয় চলচ্চিত্র জগতে যে বিরাট কন্ট্রিবিউশন, বিরাট অবদান রেখেছেন মিঠুন চক্রবর্তী, তার জন্য আমরা সম্মান বোধ করছি যে আমরা মিঠুন চক্রবর্তীকে এই পুরস্কার দিতে পারছি। তিনি এখানে তারিখ লিখছেন, to be presented at the 70th 70তম national film award ceremony, জাতীয় চলচ্চিত্র অ্যাওয়ার্ড সেরিমনিতে ৮ই অক্টোবর 2024, সেই তারিখ তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ ৮ই অক্টোবর 2024-এর দিকে এখন গোটা দেশের এবং গোটা বাংলার নজর থাকবে, যখন মিঠুন চক্রবর্তী, বাংলার গর্ব বলা যেতে পারে, তিনি এই পুরস্কার নেবেন এবং অশ্বিনী বৈষ্ণব সেই ঘোষণা করলেন এক্স হ্যান্ডেলে। বিশাখা।
ধন্যবাদ কিশলয়। আমরা কথা বলছিলাম, সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি কিশলয় মুখার্জি। অশ্বিনী বৈষ্ণব, তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যে এক্স হ্যান্ডেলে যে কথাটা বলেছেন এবং যেভাবে আক্ষরিক অর্থেই যে কোনো প্রজন্মের, ভারতীয় চলচ্চিত্রে যে কোনো প্রজন্মের অভিনেতা অভিনেত্রী কলাকুশলী প্রত্যেকে যেভাবে অনুপ্রাণিত হন, মিঠুন চক্রবর্তীর যে অবদান চলচ্চিত্রে, যেভাবে বিভিন্ন ভূমিকায় তিনি কাজ করেছেন, একেবারে যখন তিনি অ্যাংরি ইয়াং ম্যান, যখন একেবারে শুরু করছেন মৃগয়া থেকে তার যাত্রা, এখনো পর্যন্ত তিনি একটার পর একটা এমন ধরনের অভিনয় করেছেন যে সত্যি অনুপ্রাণিত করে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অভিনেতা রুদ্রনীল ঘোষ, আপনাকে স্বাগত জানাই। এবং সত্যি ভারতবাসী হিসেবে এটা খুব গর্বের একটা দিন, যেখানে বলা হচ্ছে যে দাদা সাহেব পুরস্কার পাচ্ছেন আজকের দিনে, সেই কথা আমরা ঘোষণাটাও জানতে পারছি মিঠুন চক্রবর্তী ৮ই অক্টোবর। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, অত্যন্ত আনন্দের খবর। সব থেকে বড় কথা হচ্ছে যে একজন অভিনেতা যার কন্ট্রিবিউশন দু ধরনের সিনেমাতেই, সাধারণ জনপ্রিয় মাধ্যমের যে সিনেমা সেইখানেও তিনি ভয়ঙ্কর দক্ষতার ছাপ দেখিয়েছেন, এন্টারটেনমেন্টের মাধ্যমে মানুষকে মাতিয়ে রেখে দিয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে আর্ট ঘরানার সিনেমা, যা বিষয়বস্তু এবং প্রবল অভিনয় ক্ষমতার উপর নির্ভরশীল হয়ে দাঁড়িয়ে থাকে, এই দুটো জায়গায় স্বাচ্ছন্দ্য বিচরণ সারা পৃথিবীতে যে কয়েকজন অভিনেতা রয়েছেন যে তাদের মধ্যে এটা দেখতে পাওয়া যায়। এবং MITHUN CHAKRABORTY আমাদের বাঙালি ঘরের মানুষ, ঘরের ছেলে, এবং অত্যন্ত ভালো লাগছে কারণ তার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচয়, ব্যক্তিগত আলাপচারিতার সুযোগ রয়েছে।
হুম হুম হুম
এত বড় একটা পুরস্কার, এত বড় একটা সম্মান, মানে এটা ভাবাই যায় না আর কি।
হুম
দারুণ আনন্দ হচ্ছে, বাঙালি হিসেবে গর্ব হচ্ছে।
একদম একদম। অনেক ধন্যবাদ রুদ্রনীল। আমাদের সঙ্গে রয়েছেন অভিনেত্রী রূপা গাঙ্গুলি। রূপাদি, আপনার কাছ থেকেও সেই একই প্রশ্ন জানতে চাইবো। প্রত্যেকে আমরা আনন্দিত, অভিভূত, এবং সেই সঙ্গে আপনি একজন অভিনেত্রী নিজে, আপনি এতদিন ধরে অভিনয় করে এসেছেন, সেই জায়গা থেকে আজ যখন সর্বোচ্চ সম্মান চলচ্চিত্রের পাচ্ছেন MITHUN CHAKRABORTY, এই ঘোষণার পর আপনার প্রতিক্রিয়া?
খুব ভালো লাগছে। মানে এত বড় বড় দামি মানুষরা এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন অনেক বছর ধরে, সেটা একটা, তার সঙ্গে মিঠুনের নাম, মিঠুনদার নামটা দেখবো, খুব খুব আনন্দ হচ্ছে। এমনিতেও মিঠুনদা নিজে একটা বহু লম্বা সিনেমার ক্যারিয়ার খুব যত্নশীলভাবে করেছেন বহু বছর, এবং দেশে বিদেশে মিঠুনদার সে পুরনো গান এখনো তারা মানে সেসব নিয়ে আনন্দ করে। এই সম্মানটা শুধু দেশের জন্য আনন্দের নয়, দেখবেন এই সম্মান পাওয়ার পরে বিদেশের মাটিতেও এটা নিয়ে একটা বিশাল খুশির আবহাওয়া দেখতে পাবেন। মানে ওয়াহিদা রহমান, কারা কারা, মানে কত বড় বড় মানুষ এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। তো DADA SAHEB PHALKE AWARD খুব সম্মানীয় এবং মিঠুনদা একদম ঠিক যোগ্য একজন মানুষ। আমরা সবাই খুব খুশি।
ধন্যবাদ রূপাদি। রূপা গাঙ্গুলি আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে, এবং প্রত্যেকেই বলছেন যে যে সম্মানটা সত্যি তিনি ডিজার্ভ করেন MITHUN CHAKRABORTY, তার মতো একজন অভিনেতা যিনি এতদিন ধরে লম্বা একটা যাত্রাপথ এবং মৃণাল সেনের মৃগয়া দিয়ে যার যাত্রাপথ শুরু হয়েছিল, সেই যাত্রাপথে গিয়ে এতদিন ধরে এত অবদান চলচ্চিত্রের বিভিন্ন ভূমিকায় অভিনয়, কখনো একেবারে রোমান্টিক নায়কের চরিত্রে, কখনো ভিলেনের চরিত্রে, কখনো কৌতুক অভিনেতার চরিত্রে, বিভিন্ন সিনেমায় বিভিন্ন সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন ভূমিকায় বিভিন্ন চরিত্রে তাকে দেখা গিয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই তিনি একই রকম জাস্টিসের সঙ্গে প্রত্যেকটা ক্যারেক্টারকে ফুটিয়ে তুলেছেন। এটাই তার সিনেমায় তার অবদান। যতটুকু সময় তিনি থেকেছেন ছবিতে যে ভূমিকাতেই থাকুন না কেন, সেই ভূমিকাতেই তিনি প্রাণোচ্ছল করে তুলেছেন সেই ভূমিকাকে এবং সেই চরিত্রকে। সেই জায়গা থেকে আজকে তিনি ভারতীয় চলচ্চিত্রের সব থেকে বড় সম্মানটা পাচ্ছেন, যেই সম্মানে এর আগে বাংলা থেকে আমরা জানি সৌমিত্র চট্টোপাধ্যায়ও ভূষিত হয়েছেন। এবার একজন অভিনেতা যিনি গোটা ভারতের গর্ব, শুধু ভারত কেন, ভারতের বাইরেও বহু দেশে, বিশেষ করে আমরা যদি রাশিয়ার কথা বলি, মিঠুন চক্রবর্তীর জনপ্রিয়তার সেখানেও শীর্ষে থেকেছেন তিনি। তিনি যখন সেখানে গিয়েছেন সেই সময় তাদের ভাষা হয়তো তিনি জানেন না, বা তারা হয়তো তার সঙ্গে ভাষায় সেভাবে আর্টিকুলেট করতে পারেননি, বা তাদের সঙ্গে কথা বলতে গিয়ে কোথাও গিয়ে সমস্যা হয়েছে, কিন্তু তাদের একটা শুধু গানের কথা, জিমি জিমি, সেই গানের মধ্যে দিয়ে মিঠুন চক্রবর্তী তাদের কাছে কতটা প্রিয় সেটা সেখানকার ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষ প্রত্যেকে বুঝিয়ে দিয়েছেন। মিঠুন চক্রবর্তী এরকমই একজন ফিগার, এরকমই একজন মানুষ যাকে সামনে পেয়ে ৮ থেকে ৮০ প্রত্যেকে, সেটা শহরের মানুষ হোক, কলকাতা, মুম্বাই, গোটা ভারত, গোটা ভারতের বাইরে যেখানকারই মানুষ হন না কেন, তারা প্রত্যেকেই মিঠুন চক্রবর্তীর অভিনয়ের জন্য তারা মুখিয়ে থেকেছেন। এবং আজকের দিনেও তিনি বাংলা ছবিতে অভিনয় করুন, তামিল ছবিতে অভিনয় করুন, হিন্দি ছবিতে অভিনয় করুন, যেখানেই থাকুন না কেন, কোনো ওয়েব সিরিজেও যদি থাকেন, মানুষ মুখিয়ে থাকেন মিঠুন চক্রবর্তীর অভিনয় দেখার জন্য। এবং যে কথা আজকে অশ্বিনী বৈষ্ণব তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন যে প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে এসেছেন মিঠুন চক্রবর্তী।